সাঁথিয়া উপজেলার শ্রমিক দলের উদ্যোগে বিএনপির অঙ্গ সংগঠনের সহযোগিতায় সম্প্রীতি সমাবেশ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একুশে আগস্ট বুধবার দুপুর দুইটায় মিয়াপুর হাজী জসিমউদ্দিন উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাহবুব এ হাসান টিটু। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোজাম্মেল হক চাঁদ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ কে এম মাহবুব মোর্শেদ জ্যোতি। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাঁথিয়া উপজেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ইমদাদুল হক, সাঁথিয়া উপজেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মইনুল হোসেন, উপজেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক সেলিম খান, সাঁথিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক আনোয়ার হোসেন মরহম, ক্ষেতুপাড়া ইউপি সাবেক চেয়ারম্যান ও জেলা কৃষক দলের সদস্য আবুল কাশেম কাসু, পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি মনোয়ার পারভেজ মানিক, জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক ফয়সাল রহমান নাইস, উপজেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাকির হোসেন সহ উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আমরা যেটা করতে পারিনি ছাত্ররা সেটা করে দেখিয়েছে। তাদেরকে আমাদের মূল্যায়ন করতে হবে। কোনো সম্প্রদায়ের লোক যাতে কষ্ট না পায় সেদিকেও খেয়াল রাখতে হবে। সমাবেশে শহীদ ছাত্রদের শ্রদ্ধায় দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং সমাবেশ শেষে শহীদদের রুহের মাগফিরাতে বিশেষ মোনাজাত করা হয়।